আসসালামু আলাইকুম প্রিয় সংযুক্ত ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যাই হোক, অবশেষে আপনাদের নভেম্বর 2024 প্রণীত নীতিমালা, তারপরে আসলো ফেব্রুয়ারি প্রণীত নীতিমালা 2025, মার্চ প্রণীত 2025, এপ্রিল প্রণীত 2025, সর্বশেষ মে 2025-এর প্রণীত নীতিমালা অলরেডি প্রকাশ হবে এরকম একটা ডিসিশনে আছে। এটি ঈদের পরে আপনারা পেয়ে যেতে পারেন। সেই নীতিমালার কিছুটা অংশ আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রথমটা শেয়ার করব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এরপর আমি সংযুক্তটাও শেয়ার করব ইনশাল্লাহ। স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালার কপিগুলো প্রায় একই ধরনের, এখানে আমাদের তেমন কোনো পার্থক্য নেই। দেখেন, আমি শুধুমাত্র আজকে শেয়ার করব। আর যাদের এই কপিগুলো দরকার হবে তারা আমি গ্রুপে, আপনাদের একটি whatsapp গ্রুপ ছিল, আমি যেটি ডিলিট করে দিয়েছিলাম, এরকম আরেকটি whatsapp গ্রুপ আমি ওপেন করব। কিন্তু দুঃখজনক হলো সেখানে আপনারা কেউ মেসেজ করতে পারবেন না। এই শর্তে আমি গ্রুপটি ওপেন করব, কারণ আপনারা এখন বুঝতে পারছেন, অনেকেই আমাকে মেসেজ করেন, অনেকেই ইয়া করেন যে আপনারা আপডেট পান না। হ্যাঁ, আমাকে ছাড়া, সরি, আপডেট পান, কিন্তু সে তারপরও আমার কাছ থেকে আপনারা শুনতে চান বা জানতে চান যে আপডেটটি আসলে সত্য কিনা মিথ্যা, এরকম অনেক ফোন পাই। কারণ এখন আমি ফ্রি আছি, কিন্তু যখন অফিস খোলা থাকে তখন খুবই ব্যস্ততার মধ্যে আমাদের দিন কাটে, তখন আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারি না। এজন্য গ্রুপটি খোলা হয়েছিল যেন আমি যখন যে আপডেটটা পাই সেই আপডেটটা দিয়ে দিই। সো সেরকম একটি গ্রুপ আপনাদের জন্য আবারও খোলা হবে। আমি ভিডিও ডিসক্রিপশনে সেই গ্রুপটি দিয়ে দেবো, আপনারা সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই গ্রুপে এই নীতিমালাগুলো পেয়ে যাবেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন মার্চে যে খসড়া নীতিমালা ছিল সেটি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবার মে মাসে চূড়ান্ত নীতিমালা, এটা কিন্তু কোনো চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, আর কোনো চেঞ্জ হওয়ার সুযোগ নেই। এখানে আপনারা দেখতেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিভুক্ত প্রক্রিয়ার যেই সাইটটা আছে সেটা, এখানে আপনারা দুইটা তিনটা পেজ দেখতে পারবেন। এরপরে দেখেন এই যে শিক্ষা প্রতিষ্ঠানের গ্রেডিং পদ্ধতি কিভাবে মাদ্রাসা শিক্ষা বোর্ড আপনাদেরকে স্বীকৃতি দিবে কোন গ্রেডিংয়ের অনুযায়ী, এবং আপনাদেরকে কোড নাম্বার দিবে কোন গ্রেডিং অনুযায়ী, এখানে কিভাবে গ্রেডিং করা হবে তার এরকম কপিগুলো এখানে দেখতেছেন। এই যে এখানে নাম্বার দেওয়া আছে 1-এ 25, 60টি গ্রেডিং পয়েন্ট করছে, 100 নাম্বার, এই 100 নাম্বারের মধ্যে আপনাদেরকে গ্রেডিং দিবে, এখানে লেখা আছে।
এরপরে দেখতেছেন, এরপরে এটা সংযুক্ত, আমি এরপরে চলে আসি স্বতন্ত্র যে বেতন কাঠামো নিয়ে। দেখেন আপনাদের এই যে ইবতেদায়ী প্রদান যে হবে তাকে দশম গ্রেড দিবে। আপনারা দেখতেছেন সবাই বলেছিলেন যে 11তম গ্রেড, না আসলে এটা দশম গ্রেড হবে। সহকারী শিক্ষক একজন, সহকারী শিক্ষক একজন। আপনারা অনেকেই বলেছিলেন যে আপনারা 7 জন পাবেন না, অনেকে আমাকে ফোন করে করে বলেছিলেন যে একজন মনে হয় বাদ যাচ্ছে। আমি আপনাদেরকে বারবার বলেছিলাম যে দেখেন আমি যেটা দেখে আসছি সেটা অবিশ্বাস করার কোনো কিছু নেই। এখন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে 7 জন নেবে না কয়জন নেবে। দেখেন বেতন কাঠামো আমি বলেছিলাম যে 20 গ্রেড, 16 গ্রেড, 13 গ্রেড আর হলো দশম গ্রেড। হ্যাঁ, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন। এখানে যোগ্যতা, এই যে নিয়োগ পদ্ধতি এখানে লেখা আছে, ঠিক আছে, পদ উন্নতি বা সরাসরি নিয়োগ দেওয়া যাবে, পদ উন্নতি থাকতেছে। এইটা কিন্তু আপনারা হয়তোবা জানেন না, আমরা 11 তারিখে এই জিনিসগুলো আমরা সচিব স্যারকে দিয়ে আসছিলাম, যে প্রস্তাবনা রেখেছিলাম সেই প্রস্তাবনার মধ্যে কিন্তু আমরা বলেছিলাম পদ উন্নতি মানে ধারাবাহিকভাবে 4 বছর 3 বছর পর পর যেন পদ উন্নতি দেওয়া হয়, কিন্তু তারা সেটাকে না রেখে শুধুমাত্র পদ উন্নতি দিয়েছে। যদি কোনো শিক্ষক না পাওয়া যায় সেই পোস্টে আপনারা পদ উন্নতি দিয়ে ওই শিক্ষককে যুক্ত করতে পারবেন, এটা রাখছে যদি শিক্ষক না পাওয়া যায়। তার মানে আপনি কি শিক্ষক ইচ্ছা করলে আপনি নেবেন না, না পাবেন না মানে কি আবেদন করবেন না, পরবর্তীতে পদ উন্নতি দিয়ে ওই শিক্ষককে রেখে দেবেন, এটাই বুঝাইছে আর কি। যাই হোক, তারপরে একটি রাখছে, সেটা 4 বছর, আমরা বলছিলাম 4 বছর পর পদোন্নতি দিতে হবে, সেটা রেখেছিল। কিন্তু ইবতেদায়ী প্রধানদের আমরা বলেছিলাম যে জেনারেল শিক্ষকদেরকেও যেন রাখা হয়, কিন্তু জেনারেল শিক্ষকদের রাখা হয়নি। কিন্তু জেনারেল শিক্ষকদের একটি কথা, ইসলামিক স্টাডিজ বিষয় যদি স্নাতক থাকে তাহলে সে কিন্তু পারবে। দাখিল, আলিম এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এখানে ইসলামিক স্টাডিজ বিষয় যদি স্নাতক থাকে তাহলে সে পারবে। কিন্তু এখানে সরাসরি নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা দাখিল, আলিম এটা, আর পদ উন্নতির জন্য যোগ্যতা লাগবে ফাজিল পাস সহ সহকারী শিক্ষক পদে 8 বছরের অভিজ্ঞতা, ব্র্যাকেটে ইসলামিক মূলধারা সম্পূর্ণ এবং ইসলামিক লেবাসধারী শিক্ষককে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ফাজিল পাস থাকলেই আপনি ইবতেদায়ী প্রধান হতে পারবেন, দাখিল, আলিম, ফাজিল থাকাই লাগবে এমন না।
দাও বাবা, পরবর্তীতে দাও না।
পদ উন্নতির জন্য এটা যোগ্যতা, আর সরাসরি হতে হলে গেলে দাখিল, আলিম, ফাজিল লাগবে। তার মানে আমাদেরকে ফাজিল, জেনারেল শিক্ষকদেরকে ফাজিল পাস এখানে লাগবেই। স্যার আমাদের ওই কথাটা না রেখে ইসলামিক স্টাডিজ এখানে ঢুকাইছে, ফাজিল পাশের সম্মান দিয়েছে, ইসলামিক মূলধারা সম্পূর্ণ এবং ইসলামিক লেবাসধারী শিক্ষক অগ্রাধিকার হবে, এটা উনি ঢুকিয়েছেন। যাই হোক, এরপরে আপনি দেখেন সহকারী শিক্ষক যাদের নেওয়া হবে, এখানে লেখা আছে এই যে নুরানি প্রাক ইবতেদায়ী প্রদান এই যে পদে যারা 5 বছরের অভিজ্ঞতা থাকবে তাদেরকে কিন্তু 13তম গ্রেড দেওয়া হবে, তারা কিন্তু আলিম পাশে ঢুকতেছে। দেখেন এখানে
আম্মু তুমি সিসি দিও না যেন,
এই যে প্রাক নুরানি, দেখেন সরাসরি নিয়োগ দিতে পারবে, এটা সরাসরি নিয়োগ, এখানে কোনো নিয়োগ পদ্ধতি নেই, সরাসরি এটা নিয়োগ দিতে পারবে যে কোনো বিশ্ববিদ্যালয়তে আলিম পাস, মাত্র আলিম পাস, ঠিক আছে।
সিসি দিবা? সিসি করবে? আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকো।
দেখেন আমরা যে রেজিস্টার প্রাপ্ত যে কারি হাফেজগণরাও এখানে আবেদন করতে পারবেন। এখানে সরাসরি নিয়োগ, এখানে মানে কমিটির মাধ্যমে সরাসরি নিয়োগ প্রাপ্ত হবে, এখানে কোনো এনটিআরসি নিয়োগ দেবে না। নুরানি শিক্ষক আর হলো অফিস সহায়কের এটা সরাসরি নিয়োগ দিতে পারবে। সেই নুরানি শিক্ষক যদি ফাজিল সমমান হয় তাকে 5 বছর পরে 13তম গ্রেড দেওয়া হবে, মানে যদি ফাজিল পাস নাও হয় তাও 5 বছর পরে সে 13 গ্রেড পাবে, ঠিক আছে? এটাই বোঝানো হয়েছে প্রাক প্রাথমিকে। তাহলে আপনারা এটা জানতে পারলেন। আর এই কপিগুলো যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা whatsapp গ্রুপে যুক্ত হয়ে যাবেন, আমার whatsapp গ্রুপে থাকবে। এবং আমি আসি এবার সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের। দেখেন এখানে এই দেখেন এখানে যে সংযুক্ত ইবতেদায়ীরই এটা ইবতেদায়ী প্রদান, যে সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ডিগ্রি ফাজিল পাস ডিগ্রি অথবা ইসলামিক বিশ্ববিদ্যালয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাদ্রাসা হতে ফাজিল অথবা সমমানের ডিগ্রি, মানে এখানে যে কোনো একটা সাবজেক্ট হলে অথবা সমগ্র জীবনে তৃতীয় গ্রেড একটা প্রযোজ্য না হলেই হবে। ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক, শিক্ষক হতে হলে ফাজিল সনদধারী হতে হবে, তারা পাবে 11তম গ্রেড। সরি, এটা 11তম হবে না, এটা দশম গ্রেডই হবে। এটা হলো এপ্রিল মাসের প্রণীত, এপ্রিল মাস, এটা কিন্তু মে মাস হয়ে যাচ্ছে, এটা কারেকশন হচ্ছে, এই জন্য আমাদের নীতিমালাটা প্রকাশ হতে লেট হচ্ছে সংযুক্তের, সেটা আপনাদেরকে বারবার বলেছি। আর বাকিগুলো সম্পর্কে যে স্বতন্ত্র যা আছে ইবতেদায়ীও তো তাই আছে, এটা নিয়ে আপনাদের আর দুশ্চিন্তা করা লাগবে না। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।